আমরা অভিভাবকরা অনেক সময় বাচ্চাকে ভালোবেসে ও যখন যা চাচ্ছে তাই কিনে দিচ্ছি। দেখা যাচ্ছে যে শিশু জন্মের পর থেকে হয়তো পরিবারের খুব কাঙ্ক্ষিত একটা শিশু, সবাই তাকে তার পছন্দ মতো জিনিসটা চাওয়ার আগেই সে পেয়ে যাচ্ছে। হয়তো মা তাকে একটা কিছু কিনে দিচ্ছে, তার কোনো ডিমান্ড নাই, কিনে দিচ্ছে। বাবা হয়তো বাইরে থেকে আসার সময় তার জন্য কিছু কিনে নিয়ে আসছে, দাদা আছে, অন্যান্য রিলেটিভস, নানা নানি, মামা খালো যারা আছেন আর কি, রিলেটিভস খুব কাছের ফ্যামিলি মেম্বার যারা, তারা খুব পছন্দ করে আদর করে তাকে জিনিসপত্র কিনে দিচ্ছে, যেহেতু সে ফ্যামিলিতে হয়তো একমাত্র শিশু। তো জিনিসটা আসলে ভালোবেসেই তারা করছেন। কিন্তু একটা সময় যখন সে একটু বুঝতে শিখবে বা একটু কথা বলা শুরু করেছে বা কিছু চাইতে পারে, তখন সে ধীরে ধীরে তার পছন্দের জিনিসগুলোও ডিমান্ড করবে যে আমাকে এটা এনে দাও, ওটা কিনে দাও, এটা খাবো। তখন তারা আরও খুশি যে এখন শিশু চেয়ে চেয়ে নিতে পারছে। তখনও তারা চাওয়ার সাথে সাথে তার সামনে এনে হাজির করছে। তো একটা নির্দিষ্ট বয়স পরে, একটা নির্দিষ্ট বয়স পরে দেখা যাবে যখন তার বয়স হয়ে যাবে 5-6 বছর বা অতি শৈশবকাল যেটাকে বলছি আমরা, ওই সময়টার মধ্যে যখন সে আসছে তখন তার এই ডিমান্ডের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবার সে এমন এমন জিনিস ডিমান্ড করবে বা চাইবে যেটা হয়তো তার বয়স উপযোগী নয়, যেটা এই মুহূর্তে তাকে কিনে দেওয়া সম্ভব নয় বা কিনে দেওয়া উচিত হবে না। তখন আপনি পড়ে যাবেন একটা বিপাকে। এই বিষয়টা এই জন্য হয় কারণ শিশু ছোটবেলা থেকে তার চাহিদা অনুযায়ী বা চাহিদার চাইতেও অনেক বেশি কিছু সে পেয়েছে, সে চাওয়ার আগেই তার সামনে এনে আমরা হাজির করেছি এবং যখন সে চাইতে শুরু করেছে তখনও চাওয়ার সাথে সাথে তাকে সেটা আমরা দিয়েছি। শিশু কান্না করবে, কান্না করাটা সহ্য হচ্ছে না, শব্দ করার আগেই মা তাড়াতাড়ি করে তার চাহিদা পূরণ করে দিচ্ছে। কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে যে ওই শিশুটাই এমন কিছু আপনার কাছে ডিমান্ড করছে যেটা আপনি বুঝতে পারছেন যে না, ওকে এখন এটা দেওয়ার বয়স হয়নি, ওকে এটা এখন দেয়া যাবে না, তখন শিশুকে আপনি আর মানাতে পারবেন না বা কন্ট্রোল করতে পারবেন না। তো এই জন্য আমরা বলি যে শিশু যখন যা চায় তখন সাথে সাথে তাকে সেটা ডেলিভার না করা। যেটা দেয়া যাবে কিছু কিছু জিনিস তো অবশ্যই দেবেন, আর কিছু জিনিস আপনি দিতে পারলেও তাকে বলবেন যে এখন দিতে পারছি না, তোমাকে 2 দিন পর দিচ্ছি, অথবা একটু ওয়েট করো, এখন না বিকেলে দিচ্ছি। এইভাবে করে তার যে সহনশীলতা বা ধৈর্য, যে সবর করা, ধৈর্য ধরা, একটা জিনিসের জন্য যে ওয়েট করতে হয়, চাইলেই পাওয়া যায় না, এটা শিশু শিখতে পারবে। প্রথমে আপনি হয়তো সকালে বলছেন যে দুপুরে দেব, তারপর হয়তো আরেকটু বাড়িয়ে বলছেন যে তুমি বিকেলে পাবে, তারপর আবার আরও একটু বাড়াতে পারি আমরা যে তোমাকে 2 দিন পর দিচ্ছি বা 1 সপ্তাহ পর তুমি এটা পাবে, অথবা আমরা উইকেন্ডে তোমাকে নিয়ে ঘুরতে যাব, আজকে যাব না। এইভাবে করে টাইম ডিউরেশনটা আমরা বাড়াবো, যাতে করে শিশু এটা লার্ন করে যে আমি চাওয়ার সাথে সাথেই সব কিছু হবে না, সব সময় আমার সব কিছু আমার পছন্দ মতো হবে না, আমার চাওয়া মোতাবেক হবে না, কিছু কিছু জিনিসের জন্য আমাকে ওয়েট করতে হবে। সুতরাং প্যারেন্টসদের প্রতি আমাদের কথা হচ্ছে, আপনার শিশু আদর করেই দেন ঠিক আছে, কিন্তু যখন যা চাইবে সাথে সাথে ওই জিনিসটা তাকে কখনোই ডেলিভার করা উচিত হবে না।